আজকে সকাল সকাল চমৎকার একটা অনুভূতির সম্মুখীন হয়েছি, কিন্তু ব্লান্ডার যেটা করেছি সেটা হচ্ছে আমার যে কাজ ছিল সেটা শুরু হওয়ার 1 ঘন্টা আগেই আমি পৌঁছে গিয়েছি। ফলাফল স্বরূপ অগত্যা আমাকে অপেক্ষা করতেই হতো। সো আমি ব্যাগ ট্যাগ নিয়ে গুটিসুটি হয়ে বিশাল একটা গাছের নিচে বসে পড়লাম। কিন্তু সারপ্রাইজিংলি একটু পর দেখলাম মাথার উপর টুপ টুপ করে কিছু ফুল ঝরে পড়ছে। খেয়াল করতেই দেখলাম, উমা, এটা তো একটা বকুল ফুলের গাছ। আর এত বছর পর সামনাসামনি বকুল ফুলের গাছ দেখে আমি একেবারে আনন্দহারা হয়ে পড়েছি। কি যে বলবো, মানে আমার হুঁশ ছিল না, আমার অনেক মেমোরিজ মনে পড়ে যাচ্ছিল সকাল সকাল। ছোটবেলায় যখন আমাদের বাড়িতে একটা বকুল গাছ ছিল, তখন আমি কি করতাম, সকালবেলা উঠে সেই বকুল ফুল কুড়িয়ে সেই ফুল দিয়ে মালা গেঁথে আমার বান্ধবীদেরকে স্কুলে নিয়ে গিফট করতাম। তারপর সবাই একসাথে হাতে অথবা চুলে পরে থাকতাম, অথবা বকুল ফুল কুড়িয়ে নিয়ে বইয়ের ভাঁজে রেখে দিতাম। অনেকদিন পর যখন বইটা খুলতাম, কি যে সুন্দর মিষ্টি একটা গন্ধ বের হতো, উফ, একেবারে মাদকময়। সো এতদিন পর বকুল ফুল পেয়ে আমি না একটা একটা করে ফুল কুড়াচ্ছিলাম। আমার পায়ের কাছে, বসার পাশের জায়গাতে চারিদিকে খালি ফুল আর ফুল। সো আমি মেমোরি মনে করতে করতে না ফুলগুলো একটু একটু করে তুলছিলাম। ভাবলাম যে গয়নার বক্সে, ব্যাগে অথবা আমার কোনো বইয়ে রেখে দিব, আবার সেই পুরনো স্মৃতি আওড়ানো যাবে। আপনাদের কার কার বকুল ফুলের গন্ধ আমার মতন পছন্দ বলেন তো? কার কার আমার মতো বকুল ফুলের সাথে এরকম স্মৃতি আছে, একটু শুনতে চাই।